আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ে যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের উপবৃত্তি সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি শিক্ষা সংক্রান্ত যেসব নোটিশগুলো রয়েছে চেষ্টা করি সবার আগে আপলোড করার জন্য। চলো তাহলে আমরা উপবৃত্তি সংক্রান্ত তথ্যটা নিয়ে আলোচনা করি। তোমরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে জানতে পেরেছো যে আসলে তোমরা তোমাদের উপবৃত্তির টাকা নাকি স্থগিত করেছে, আর পাবে না। তো সেই সংক্রান্ত তথ্যটা নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছে। তো ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, ঠিক আছে, এই যে ওয়েবসাইটটা রয়েছে এখানে কিন্তু 1/8/2024 তারিখের যে লাস্ট যেই নোটিশটা রয়েছে তারপর পরবর্তী কিন্তু এখনো পর্যন্ত নোটিশ দেয় নাই। তার মানে তোমাদের যে উপবৃত্তি পাবে কি পাবে না সেটা কিন্তু এখনো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে কিন্তু এখনো কনফার্ম দেয় নাই যে আসলে তোমরা পরবর্তী উপবৃত্তি পাবে কিনা। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সামাজিক যোগাযোগের মাধ্যমে যেসব তথ্যগুলা তোমরা ইতিমধ্যে জেনেছো সেই তথ্যগুলা কিন্তু শিওর না, যেহেতু এখনো সরকার নিষেধ করে নাই বা উপবৃত্তি সংক্রান্ত আদেশ বাতিল করে নাই, সেই পর্যন্ত তোমরা কিন্তু আশাবাদী যে উপবৃত্তি পেতে পারো। তবে নোটিশ না দেওয়া পর্যন্ত কিন্তু আমরা বলতে পারবো না। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী তোমরা দুই কিস্তির টাকা কিন্তু উপবৃত্তির টাকা পেয়েছো এবং কিছু কিছু সংখ্যক শিক্ষার্থী তোমরা প্রথম কিস্তির টাকা পেয়েছো, দ্বিতীয় কিস্তির টাকা পাও নাই। তো সেই ক্ষেত্রেও কিন্তু আসলে এখন নির্দিষ্ট করে বলা যাচ্ছে না এটা কবে নাগাদ পেতে পারো বা কখন পেতে পারো। তবে আমি আমাদের স্কুল যে লগইন যে ইউজারটা আছে, স্কুলের মাধ্যমে উপবৃত্তি যে তথ্যগুলো আপডেট এবং যে চেক করা যায় শিক্ষার্থীরা উপবৃত্তি টাকা পাইছে কিনা বা পাবে কিনা, সেই ওয়েবসাইটটা কিন্তু এখন বন্ধ আছে। আমি যদি তোমাদেরকে একটু লক্ষ্য করে দেখো, আমি ওই ওয়েবসাইটটাতে ঢুকতেছি, কিন্তু এই দেখতেই পাচ্ছ this site can not be reached, তার মানে এই মুহূর্তে কিন্তু ওয়েবসাইটটাতে ঢোকা যাচ্ছে না। তার মানে কনফার্মলি বলা যাচ্ছে না যে আসলে আমরা পরবর্তীতে কি উপবৃত্তির টাকাটা কি সচল থাকবে নাকি এটা বাদ দিয়ে দিবে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন রয়েছো তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ উপবৃত্তি সংক্রান্ত তথ্য এবং তোমাদের ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ে যে সকল নোটিশগুলো রয়েছে শিক্ষা সংক্রান্ত আমি চেষ্টা করব সবার আগে বলার জন্য। আর উপবৃত্তি সংক্রান্ত যদি কোনো নোটিশ আসে তাহলে আমি খুব দ্রুত চেষ্টা করব আপলোড করে তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।